আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষ সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে তার রিজিক নির্ধারণ করে রেখেছেন এবং সকল প্রাণীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে মানুষের বা প্রাণীর রিজিক নির্ধারণ করে রেখেছে, কোথায় কার রিজিক কীভাবে হবে, কতটুকু পাবে। পৃথিবীতে একমাত্র মানুষ ছাড়া অন্য কোনো প্রাণী না খেয়ে থাকে না, একমাত্র মানুষই না খেয়ে থাকে। কেন না খেয়ে থাকে? অন্য কোনো প্রাণীর কিন্তু রিজিক, তাদের নিজস্ব রিজিক তারা ব্যবস্থা করতে পারে না। মানুষের রিজিকের উপরে তারা মানে ভাগ বসায়। অথচ মানুষ কেন না খেয়ে থাকে? একটি মাত্র কারণ, মানুষ তার রিজিকের মানুষ তার রিজিকের দায়িত্ব সে নিজে নিয়ে নিয়েছে, এই জন্য মানুষ না খেয়ে থাকে। বাংলাদেশ না, পৃথিবীতে অহরহ লক্ষ লক্ষ মানুষ না খেয়ে থাকে। এর একটি মাত্র কারণ, আল্লাহ তাআলা বলছেন রিজিক দিই আমি, রিজিকের ব্যবস্থা করি আমি, রিজিকের মালিক আমি। যখন মানুষ তার রিজিকের ব্যবস্থা নিজে করে নিয়েছে, নিজে নিজের দায়িত্ব নিয়ে নিয়েছে, তখন মানুষ না খেয়ে থাকা শুরু করেছে। কারণ মানুষকে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, তোমরা যারা কোটিপতি আছো, যারা ধনাঢ্য ব্যক্তি আছো, যারা যাদের অর্থ আছে তারা অর্থ জাকাত দাও। আমরা জাকাতটা যখন নেওয়া বন্ধ করে দিয়েছি এবং রাষ্ট্র প্রধানকে দায়িত্ব দেওয়া হয়েছে জাকাত আদায় করার জন্য, নামাজ প্রতিষ্ঠা করার জন্য, সৎ কাজের আদেশ দেওয়ার জন্য, অসৎ কাজ থেকে নিষেধ করার জন্য। কিন্তু রাষ্ট্র প্রধান যখন সেই জাকাত আদায়ের কথা ভুলে গেছে, জাকাত আদায় ভুলে গেছে, রাষ্ট্রেও আল্লাহ তাআলার নিয়ম নীতিতে চালানোর কথা ভুলে গেছে, যখন স্বৈরাচার হয়ে গেছে, তখন পৃথিবীতে মানুষ না খেয়ে থাকা শুরু করেছে। আপনারা জানেন, এমন একটি সময় ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে সাহাবী একরাম পর্যন্ত, তখন মানুষ জাকাত নেওয়ার লোক খুঁজে পাওয়া যাইত না। জাকাতের অর্থ নিয়ে ধনীরা রাস্তায় রাস্তায় ঘুরতো, কে জাকাত নেবে, কে জাকাত নেবে। কিন্তু এখন, তখন কিন্তু মানুষ না খেয়ে থাকতো না। কিন্তু এখন মানুষ মানুষ কোটিপতি রয়েছে বাংলাদেশে, কোটি কোটি টাকা রয়েছে বাংলাদেশ আর পৃথিবীতে অনেক রাষ্ট্রে অনেক মানুষের। এই অর্থগুলো যদি জাকাত আদায় করা হয়, সঠিকভাবে বন্টন করা হয়, তাহলে পৃথিবীতে একটি মানুষ না, একটি প্রাণীও না খেয়ে কখনো থাকবে না। যখন থেকে মানুষ নিজের রিজিকের দায়িত্ব নিজের হাতে তুলে নিয়েছে, তখন থেকে মানুষের না খেয়ে থাকা শুরু হয়েছে। আমাদের সমাজে আমাদের প্রতিবেশী, আমাদের পাড়া প্রতিবেশী যখন অসহায় হয়, তখন ধনাঢ্য ব্যক্তিদের দায়িত্ব হয়ে যায়, হক থাকে ওই গরিব মানুষকে তাদেরকে দেয়া। ধনাঢ্য ব্যক্তিদের ধন সম্পদে প্রতিটি গরিবের হক থাকে। যখন এই ধনাঢ্য ব্যক্তিরা গরিবকে সহায়তা করে না, তাদের রিজিকের ব্যবস্থা করে দেয় না, তাদের অর্থ সম্পদ থেকে তাদেরকে ভাগ দেয় না, তাদেরকে কোনো রকম সহযোগিতা করে না। আল্লাহ তাআলা বলেছেন, পৃথিবী যত বিপর্যয় সব মানুষের দুই হাতের কামাই। যখন মানুষ তার সম্পদকে গুচ্ছিগত করে রাখে তখন পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি হয়। আমাদের সমাজ, রাষ্ট্র, পৃথিবীর সকল দেশই একই অবস্থা। যখন আমরা সম্পদকে নিজস্ব মনে করেছি তখন পৃথিবীতে সম্পদ নিজস্ব বা কায়দায় নিজস্বভাবে খরচ করা শুরু করেছি, তখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে গজব নাযিল করেছেন। এই সম্পদটা যদি সঠিকভাবে বন্টন হতো পৃথিবীতে একটি মানুষও না খেয়ে থাকতো না। এখন না খেয়ে থাকে কেন? আমরা রিজিকের দায়িত্ব নিজেই নিয়েছি, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক না দিয়ে কিছু মানুষকে না খেয়ে রাখে, এমনকি অনেক কোটিপতি মানুষকে, অনেক ধনাঢ্য ব্যক্তিকে না খেয়ে রাখে। আপনি কি বলছেন, আপনি কি ভাবছেন যে শুধু গরিব অসহায় মানুষগুলো না খেয়ে থাকে? না, আল্লাহ তাআলা এমন কিছু মানুষের এত সম্পদ দিয়েছে অথচ তাকে রিজিক খাওয়ার জন্য কোনো ব্যবস্থা দেয় নাই। ডাক্তারের কাছে গেছে, ডাক্তার বলেছে সকালে একটা রুটি, রাত্রে একটা রুটি, দুপুরে খাইতেও পারো নাও খাইতে পারো। এক পিস গোশ খেলে আরেক পিস গোশ খাওয়ার জন্য তাকে হিসাব করা লাগে যে আমার কি হয় কি হয়। এজন্য রিজিকের যতক্ষণ পর্যন্ত সঠিক বন্টন না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার এই অভিশাপ থেকে মানুষ কখনো মুক্তি পাবে না। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।